নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 19শে চৈত্র ২রা এপ্রিল বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে চৈত্র ২রা এপ্রিল বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে চৈত্র ২রা এপ্রিল বুধবার, সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 49, চতুর্থী দিবা 7টা 23, পরে পঞ্চমী শেষ রাত্রি 4টে 15, কৃত্তিকা নক্ষত্র দিবা 1টা 42, প্রীতিযোগ দিবা 10টা 45, বৃষ্টিকরণ দিবা 7টা 23 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 18 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে চৈত্র ২রা এপ্রিল বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র প্রথমে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর আজকের দিনে কেতু কন্যায়, আর শনি, রবি, রাহু, বুধ, শুক্র পঞ্চগ্রহী রাজযোগ যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 19শে চৈত্র ২রা এপ্রিল বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হতে পারেন, তবে কোনো না কোনো বন্ধুবান্ধব ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি আপনার রাশির দশমে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, নানা দিক থেকে নানা উন্নতি যোগ আসবে এবং আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, আপনি কাবু হতে পারেন। শারীরিক কারণে আপনাকে ডাক্তারখানা যেতেই হতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17518, 17518, 17518। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, মানসিক অস্থিরতা দূর করুন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। বাবাই পারেন আপনার মনে যাবতীয় কষ্ট দূর করতে এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনের পথে, উন্নতির পথে সমস্ত বাধা বিপত্তি দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার মানসিক কষ্ট দূর হবে, আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়াও আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যকার খবর পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব দুশ্চিন্তায় থাকতে হতে পারে তা হচ্ছে আপনার ছোট কোনো ভাতা ভগিনীর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে দুশ্চিন্তায় রাখতে পারে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ থাকতে বলবো।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে অনেক অনেক উন্নতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করে নমস্কার, ধন্যবাদ।